হচ্ছে মুক্তেশ্বরী নদীর ব্রিজ। দেখেন ব্রিজ, নদীর আয়তন হচ্ছে গেন প্রায় একশো ফুট। আর ব্রিজ বানাই দিয়েছে কালভার্ট, একটা দশ ফুটে কালভার্ট বানাই দিয়েছে। আর এই দেখেন ব্রিজের উপর ছেলেপেলে বসে রয়েছে। আর এই যে এই পাশ থেকে জমি বুঝাই দিচ্ছে, নদী বুঝাই হচ্ছে গেন প্লট হয়ে গেছে। এই হচ্ছে গেন মূল ব্যাপার। তাই কেন দখল হবে না? দখল তো হবেই, কারণ যদি পঞ্চাশ একশো ফুটের নদীর আয়তন যদি দশ ফুট দেই তাহলে তো দখল হবেই। এটা তো ঠিকাদারদের দোষও না, আসলে আমাদের দোষ। ঠিকাদাররা যখন করেছে তখন যদি আমরা বাধা দিতাম কিংবা এলাকার জনগণ যদি বাধা দিত তাহলে এটা না। এই মুক্তেশ্বরী নদী উন্মুক্ত হলে যশোরের জলাবদ্ধতা কমবে। এবং এই এর ওই পাশে আরও চারটে মোহনা আছে, চারটে মুখ আছে, যেটি সোজা চলে গেল আপনার হচ্ছে জ্ঞান কালাবাগা, কালাবাগা দিয়ে পাইতেল বিল দিয়ে ও পাশে হচ্ছে গেন আপনার সারাপল দিয়ে একদম রুদ্রপুর কলেজের এবং পাশ দিয়ে চলে গেছে নদী। এই হচ্ছে গেন ব্যাপার। সবাই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং যশোরের এই মুক্তেশ্বরী নদীকে মুক্ত করার জন্যে আপনারা সবাই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে দখলদারদের হাতের থেকে এই নদী মুক্ত করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই মূল মুক্তেশ্বরী নদী দখল হয়ে এই যে ভরাট করে ফেলাইছে। আর এই পাশ থেকে গেছে ছোট্ট করে আরেকটা ব্রিজ আছে। এই ব্রিজটার আয়তন প্রায় পনেরো ফুট ফুট আয়তন। এটা হচ্ছে গেন জিয়ার খাল হিসেবে পরিচালিত, জিয়ার খাল হিসেবে পরিচালিত। এটাও মুক্তেশ্বরীর একটা অংশ, এটাও মুক্তেশ্বরীর একটা অংশ চলে গেল। আর আমরা এখন যাচ্ছি চাষরা।